Hi friends, back to my channel. আমি পূজা, Puja Aarika vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা ভাবছো হঠাৎ কি ব্যাপার, আমরা টোটোতে উঠে কেন ভিডিও করছি? তো আমরা আজকে এক যাচ্ছি এক জায়গায়, ওখানে আমার আজকে আমার ননদের মেয়ের জন্মদিন। আমরা হঠাৎই যাচ্ছি, ঠিক ছিল না যে আমরা যাব। সকালে ফোন টোন করে আমরা হ্যাপি বার্থডে বলেছি, তখনও
দিদিকে আমি অবাক করে দেবো।
বড় দিদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে টোটোতে উঠেও পড়েছি, দেখে নিয়েছো। কেকটাও কিনলাম, দেখলে তো কি কেক নিয়েছি। তো আজকে ধামাকাদার হতে চলেছে ভিডিওটা, তো চলো দেখতে থাকো। ও কি মানে রিয়াক্ট কি করে আমি জানি না, কি করবে। হঠাৎ দেখবে যে আমরা চলে এসেছি, আমরা টোটো করেই যাবো ওদের বাড়ি। আজকে আর অটোতে উঠবো না। এই যে কেকটা আমার শাশুড়ি মা নিয়ে নিয়েছে, এই যে। তো চলো দেখতে থাকো, ওখানে আমরা যেতে যেতেই তোমাদের একটু দেখাচ্ছি। আর ওদের বাড়িতে গিয়েই একবার দেখাবো ও রিয়াকশনটা কি করে, আমি সেটাই ভাবছি। চলো দেখতে থাকো।
ও মামা, ও মামা,
কোনটা বেশি ভালো লাগছে? এইটা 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 এইটা
না লাভ লাভ
না না, এটা এই জেন্টসটা বেশি।
লাগে না।
এ মা, তাকা দেখি, তাকা একবার, একবার তাকা এদিকে, আমার দিকে তাকা। কোনটা?
লাগে।
না না,
ও মামা,
হ্যাপি বার্থডে তো।
ছট পূজা হয়, ছট। এই যেগুলো সব করা রয়েছে না,
এই রথটা আসুক, রথের সময় যাবো পুরী।
রাতের সময়
এখনো কিন্তু পৌঁছায়নি বাবা, বলো। দেখো আমার মেয়েকে দেখো,
টাকাগুলো নষ্ট,
মেলায় মেলায় যে কাজ করেছি দু বছর, পঁয়ষট্টি হাজার টাকা
পৌঁছায়নি এখন আমরা। এখন আমরা যাচ্ছি, টোটো করেই যাবো।
সেগুলো নষ্ট করবি।
কাঁচরাপাড়া স্টেশনের সামনে চলে এসেছি।
মা, ওই আবার আবার মার দাও।
ঠিক আছে, দেখো
সামনের বছর এসে নেবো, এই বছর নেবো না।
আমি ধরে আছি তো আমি এটা ধরে আছি তো এটা আমি
সামনের বছর শীতকালে কিনে রাখবো, গরমকালে লাগাবো, কারণ গরমকালে অনেক দাম নেবে। হ্যাঁ, শীতকালে দাম
দাঁড়া, এটা কাঁচরাপাড়া স্টেশন।
ধরে আছি তো আমি।
তোদের তো কারেন্ট দিয়েছিস।
ও হবে।
আরে ধরে আছি তো আমি এটা।
ধরবো না, জানি না আমার ননদের ননদের রিয়াকশন কি হবে আমি জানি না। চলো দেখা যাক। ট্রেন যাচ্ছে মানে দেখেছিস? এই যে আমরা এখনো যাচ্ছি গয়েশপুর স্টেডিয়াম, এখন আমরা পৌঁছাইনি। টোটোওয়ালা আমাদের ঠিকঠাক করে নিয়ে যাচ্ছে না, ভাঙাচুরা রাস্তা দিয়ে যাচ্ছি তো সেই জন্য অসুবিধা।
এবার এবার টোটোওয়ালা
এখন ভালো রাস্তায় চলে এসেছি, এখন এখন চাপ না, এখন স্মুথলি যাবে। আমরা এখন যাচ্ছি গয়েশপুর গোলবাজার ছাড়িয়ে আরেকটুখানি ডাক্তার মোড়, তাই তো? তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো দেখতে থাকো। অ্যাকচুয়ালি এটা কিন্তু প্র্যাঙ্কের মতনই হবে, কারণ কারণ ও তো জানে না আমরা যাচ্ছি, ও অবাক হয়ে যাবে। প্র্যাঙ্ক ভিডিওই বলতে পারো, আবার এটা সারপ্রাইজ ভিডিও হতে পারে, তাই না? কি বলবি দিদিকে গিয়ে?
অবাক হয়ে যায়।
অবাক হয়ে যাবে। কি বলবি কেকটা দিয়ে? Happy birthday.
হ্যাঁ,
আমরা অনেকটা চলে এসেছি। মনে মনে ভাবছি জানে তো না, যখন দেখবে কি ভাববে কি জানে।
এই বাজার থেকে একবার সেটা নিয়ে নেবে।
সারপ্রাইজ হলি না? এই যে আমরা চলে এসেছি।
মামাম কই?
মামাকে বলেছিস?
মামামকে বলে দিয়েছিস?
বলেওনি।
ও কেউ জানে না তো।
কেউ জানে না। না সারপ্রাইজ তো।
হ্যাঁ
সোনু তুই, সোনু আমাদের বারবার টোটোতে দেখছে, বুঝতে পারছি না বুঝলা যে ও টোটোতে আমি দেখেছি, ও দেখেছে, টোটোতে বারবার দেখছে। কি মা জামাটা খোলো খোলো, তখন তো দেখাইনি খুলে।
সকালে আসলে না কেন তাহলে?
আরে ঠিক ছিল না, পূজা বললো চলো।
এই যে এই যে আমার ননদের জায়ের মেয়ে হয়েছে, তার জন্য নিয়ে এসেছি আমরা এই জামাটা। তখন তোমাদের দেখালাম দোকান দিয়ে কিনছি। আমার মেয়ে এই জামাটাই নাও। এই যে এই যে ও পুচকুটার জন্য আমরা জামা নিয়ে এসেছি, জামা হয়ে যাবে ওর গায়ে, তাই না মা?
হ্যাঁ বড়ই হবে, ঠিকই হবে, মানে মাথা হাতে মাথার তালু।
এবার মাথা হাতে না, মাথা হাতে না বাবা, নরম।
এই নিয়ে যাবি বোনটাকে? নিয়ে যাবি তো বাড়িতে?
কুড়ি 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 কুড়ি।
বোনকে নিয়ে যাবো, বোনকে নিয়ে যাবো, কাঁদবে বাঁধবো।
আমাদের গরম লাগছে বলে আমার ননদ আবার ফ্যান চালিয়ে দিল। কি গরম বাবা, প্রচন্ড গরম। এখনো কেক কাটা হয়নি দেখো। এই যে আমার শাশুড়ি মা বসে আছে, গরম লাগছে। ও আমার ননদের মেয়ে দেখো বসে রয়েছে বনুকে নিয়ে, ছোট বনুকে নিয়ে। এই যে আমার ননদের মেয়ে, বড় মেয়ে, যা জন্মদিন দেখো সে পাগলের মতন দাঁড়িয়ে আছে।
আমি এখানে।
এই যে গরমে ফ্যান বন্ধ করে কথাবার্তা বলতে পারছি না, গরমে ভালো লাগছে না। আমার মেয়ে খাবার গুলেছি, খাবার খাওয়াচ্ছে। হ্যাঁ ওকে দেখিয়েছি তো, দেখিয়েছি। চলো কেক যখন কাটবে তখন আবার তোমাদের দেখা। ফ্যানের সামনে বসে আছি, গরমে আর ভালো লাগছে না বাবা। এই যে যখন আবার কেক কাটবে তখন আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? বলো তো, বলো তো। চাউমিন বানিয়েছে, খা খা খেয়ে বল কেমন বানিয়েছে। এই যে আমাকে দিয়েছে, আমি এখনো খাইনি। এই আমার শাশুড়ি মা খাচ্ছে, ভালো আছে। এই যে কেক কাটবে,
আমাদের যাচ্ছে, আমাদের না।
কেক কাটা শুরু হবে।
ও মা, ফ্যানটা বন্ধ করো।
এই যে বলছে ফ্যান বন্ধ করো, ওটা জ্বলবে তো, দাঁড়াও।
কেন? ও দেখো বন্ধ করো, দেখো হ্যাঁ
এবার বন্ধ করে দিয়েছি।
এই যে
এই তো
কর,
কান্না কিসে? হ্যাঁ কেউ
আমার তো এগুলো তো ভয় লাগে।
সরব না, করছিস তো ভালো করে কর ভিডিওটা।
ছিটকাবে কিন্তু।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ankita Mona, happy birthday to you. হাততালি দাও জোড়া, ও তোমরা বসে আছি করছে, হাততালি দাও।
সাজিয়ে তুই সাজিয়ে পেঁচার মতো মাথা মতো হাত দেয়নি।
আরে বেরোচ্ছে না মনে।
বললাম মনে একটু রেডি হ না। এই যে আমার মেয়েও ভিডিও করছে ওদের ফোনে। ভিডিওটা হচ্ছে তো বাবা ঠিকঠাক হচ্ছে তো?
আমি তোকে খাইয়ে দিই, আবার তুই খাওয়া।
খাও কেক, খাও কেক খাও।
আমি তোকে খাইয়ে দিই।
এই যে কেক খাওয়াচ্ছে। এই যে বনু, বনু দাঁড়িয়ে আছে, বনু দাঁড়িয়ে, বনুকে খাওয়াও।
আস্তে
না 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 না।
ও মা, বনু তো আই করে না। বনু না, তুই একটু খাই দে।
এই যে কেক খাওয়া খাওয়াই হচ্ছে।
আর একটু পা
এই যে কেকটা দেখে নাও ভালো করে। হয়েছে ভিডিও?
এটা খেয়ে তুই স্প্রিঙ্কল দেওয়া আছে না?
কেক কাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো। আমার মেয়েও রেডি, এই জামা পরে বাড়ি যাবে।
মা মুখে লেগে রয়েছে,
আমি খাবো।
খেয়েছি খাবি তো?
আচ্ছা খা, কি খাবি দাঁড়া দেবে।
কোনগুলো? এগুলো কিভাবে কেটে দেবো? এরকম সাইড দিয়ে ক্রিম কেটে দেবো?
না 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 না।
বোন সামনের বার খেতে পারবে।
অবাক হয়ে গেছিস কিনা বল?
হ্যাঁ।
সারপ্রাইজ তো।
কি হয়েছে?
কেক কাটা হয়ে গেছে তারপর দিয়েছি।
আমাকে দাও, আমাকে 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 দাও, আমাকে দি না, আমাকে দাও, আমাকে দাও, আমি দিই।
কেক কাটা হয়ে গেছে তারপরে। জেব জেব ওদিকে জেব, ওদিকে, ওকে বেশি করে দাও।
ওরা বড় দেবে না।
আর দিও না, আর দিও না,
আচ্ছা দে,
আমি তো দেবো।
আর নেই শেষ। দেখি মা, দেখি একবার দেখি
ফেনাগুলো দেখ কি করছে দেখ।
দেখি দেখি তোমার মুখটা একবার দেখি। চলে যাচ্ছি, আমাদের ব্যাগ ফ্যাগ রেডি। এই যে
সেই ডাক্তার কলেজে কি হবে? আর এই মেয়ে ছেলে রান্না করে খালি।
চলো, আজকের মতন এই পর্যন্ত শেষ, আমরা বাড়ি যাই, পরে আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, বনু গেল তো আবার বাইরে।
এই আমরা চলে গেলাম। টাটা করে, টাটা করে দে, টাটা করে দে, চলে যাচ্ছি।
আমি খেলা করে যাবো।
এই তো হয়ে গেল খেলা, আবার কি?